হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে চলে এসেছি এই যে লেবু গাছটার পাশে, একটুখানি তো এর কেয়ার এবার দরকার। মানে এই যে প্রচুর গুটি পড়ছে, সেই গুটিগুলো যেন ঝরে না যায় তার জন্যে কিছু ব্যবস্থা করতে হবে। আর এই দেখুন প্রচুর পরিমাণে যে ঘাস হয়ে গেছে, যতই ঘাস পরিষ্কার করি 2-4 দিন পর পরই আবার এই যে এরকম ঘাস হয়ে যায়।
তো আজকেও কিন্তু আমার রয়েছে ভীষণ তাড়া, ভীষণ তাড়া, মানে ভীষণই তাড়া। ভেবেছিলাম আজকে তো ভিডিওটা আর বানাতে পারবো না, কিন্তু দেখলাম বাগানে তো আসতেই হবে, কারণ এখন জল না দিলে কিন্তু হয় না। তো জল দিতে যখন আসবোই আপনাদের সাথে একটুখানি চলে আসি। আর একটু কাজের তো প্রয়োজন, সব দিন থাকেই বাগানের, কাজের তো আর শেষ নেই। এটাকে আমি একটুখানি ভালো করে খুঁড়ে নেব। এই যে আমরুল শাকগুলো, এই যদি একবার হতে শুরু করে তাহলে হতেই থাকে হতেই থাকে, কোনো মতেই আর একে বাগান থেকে হাঁটানো যায় না। পরে এটাকে আমি আরও খুব ভালো করে সব ঘাসগুলো সরিয়ে দেব। এখন শুধুমাত্র যে এই জায়গাটায় একটুখানি গোড়াতে আমি জায়গা করে, এই যে যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন, কি করলে আমরা লেবুর গুটিগুলো ঝরা রোধ করতে পারি। গুটি কিছু কিন্তু ঝরবেই, পুরো গুটি যে থাকবে সেটা কখনোই আশা করা যাবে না, মানে ওটা তো থাকা সম্ভবই নয়। তো যতটা সম্ভব আমরা রাখার চেষ্টা করব। তার জন্যে চলুন আজকে কিছু খাবার দেব।
তো এবারে এই যে গুটিগুলো ঝরা রোধ করার জন্যে আমি এই যে সারটা দেবো, একটু রাসায়নিকেই গেলাম, কারণ অনেক বছরই যে এটার থেকে লেবু পাচ্ছি না, সেজন্য একটু রাসায়নিকই দেবো এবারে।
তো আজকে আমি এখানে দিয়ে দেব একটুখানি লাল পটাশ, এই যে গাছের চারপাশ দিয়ে একটু করে দিয়ে দিচ্ছি লাল পটাশ। আর এর সাথে দিতে পারলে ভালো হতো খুব বোরন, কিন্তু বোরনটা এখন আমি হাতের কাছে পেলাম না, আদৌ আছে নাকি ঘরে সেটা দেখা নেই। তো বোরনটা কিন্তু আমি যে কোনো একটা সময়ে দিয়ে দেব, আপনারাও একটু বোরন দেবেন। আর বোরন আপনারা জানেন ফল গাছে ধরে রাখতে খুবই সাহায্য করে, সে যে কোনো ফলের গাছে হলেও বা এই যে এরকম লেবু গাছে হলেও বোরন দিতে পারেন।
তো এই দেখুন এদিক দিয়ে কিছু গুটি আছে। তো এই যে যতটা গুটি রয়েছে এইটাই যদি রাখা যায় তাহলেই কিন্তু প্রচুর লেবু পাওয়া যাবে। তো এই গুটি কতটা থাকবে জানি না, থাকার জন্যে যা যা করার দরকার সেগুলো তো করব। এই দেখুন ভেতরে ভেতরে এখন যেহেতু গুটিগুলো ছোট্ট ছোট্ট তো মনে হচ্ছে যেন কম, কিন্তু এগুলো যখন বড় হবে তখন কিন্তু প্রচুর লেবু এখান থেকে পাওয়া যাবে। আর খুব বেশি ফুল যখন থাকে তখন কিন্তু কোনো কীটনাশক কিছুই দেওয়া সম্ভব হয় না, কারণ যদি কোনো কীটনাশক তখন স্প্রে করা হয় তখন আবার পলিনেশন হবে না, মানে পোকামাকড়গুলো তাহলে একেবারেই আসবে না। পলিনেশন না হলে তো গুটি বাঁধবেই না। আর গাছ হচ্ছে এমন জিনিস, যখন দেখবেন অনেক সময় এমনও হয় যে কোনো কিছুই করি না তবুও খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আবার অনেক সময় দেখা যায় অনেক কেয়ার করলাম, অনেক কিছু করলাম, তবুও সেই রেজাল্টটা পেলাম না। তো চেষ্টা তো আমাদের করতেই হবে। তো আজকে আমিও একটু চেষ্টা করলাম, দেখা যাক কত দূর কি হয়। আর এইদিকে এই যে একটা মন ভালো করা জিনিস হচ্ছে, এখানে যে লাউটা পড়েছিল লাউটা কিন্তু হচ্ছেই। দেখুন লম্বা লাউ আমি বাগানে কখনো করিনি, সবসময় যে গোল টাইপের লাউই করেছি, তো এবারেই প্রথম বসিয়েছি। দেখা যাক শেষ পর্যন্ত লাউটা পাওয়া যায় কিনা। তবে গাছের চেহারা কিন্তু খুবই ভালো আছে।
এবার চলুন খুব তাড়াতাড়ি একটা ছোট্ট হারভেস্ট করে নিই। আর আজকে হারভেস্ট করব আমি পালং শাকের সবজির কথা মাথায় রেখে, মানে পালং শাক করব তো সেই রকম সব সবজিগুলোই কিন্তু তুলে নেব। আর এই দেখেই দেখুন আমার বীজ কিন্তু একেবারে রেডি হয়ে যাচ্ছে। এই যে রেডি হয়ে গেছে, আগামী বছরের জন্য এগুলো রেখে দেব। শিম খুব বেশি নেই, কারণ দুদিন পর পর এই যে তুলেছি। এই শিমটা কত বড় হয়েছে দেখুন, বিশাল বড় সাইজ হয়েছে। ব্যাস এটুকুই পেলাম। এবারে তুলে নেব মূলো। আর পালং শাকে তো মূলোটা খুব ভালোই যায়, খুব একটা বড় হয়নি।
এগুলোতেও এই যে প্রচুর ফুল হয়েছে, ইচ্ছে করলে এখান থেকেও বীজ রাখা যেত। তো মূলোর বীজ বেডে রাখছি, এখানে কিন্তু আর রাখবো না, বরং বেডটা পরিষ্কার করে নিলে অন্য কিছু বসানো যাবে।
আজকে পুরোটাই তুলে নেই।
এই দেখুন, এদিকে খুব সুন্দর বীজ কিন্তু রেডি হচ্ছে, প্রচুর বীজ রেডি হচ্ছে। এই যে এগুলো বেশ অনেকটাই পোক্ত হয়ে গেছে, খুব তাড়াতাড়ি মনে হচ্ছে এগুলো পেকে যাবে। আর এদিকে এই কুমড়ো গাছের ঢাকাটা এবারে আর খুলে দিলেও মনে হচ্ছে প্রবলেম হবে না। এদিকে বরবটি গাছটাকে এই যে এরকম একটু পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু উঠাতে হবে, কারণ এই যে মাচাও নেই, জায়গাও কিন্তু খুবই কম। একদিন এরকম রাখতে পারলে মাথাটা ঘুরে গেলেই আবার এই দিকেই ওরা যাবে। এদিকে দিয়েছিলাম ভেন্ডির চারা, মানে বীজ দিয়েছিলাম। এই দেখুন, না দেখতে পেয়ে এদের একটু খুঁড়লাম, দেখলাম মনে হচ্ছে যেন ভেন্ডি গাছ উঠছে, তার মানে উঠবে। আর এদিকে পালং শাকে খুব ভাল লাগে কপি, তো এই যে হলুদ ফুলকপি, চলুন আজকে একটা তুলে নিই। আর এই দেখুন তার মাটি, মাটি কিন্তু এখানে এক ফোঁটাও নেই, শুধু kitchen waste, garden waste, cocopeat, গোবর সার এইগুলো দিয়ে বানানো হয়েছিল। তো রুট কিন্তু খুব সুন্দর গ্রোথ হয়েছে। কি দারুণ কালার, শুধু দেখুন কালারটা কিন্তু এই যে আপনারা মোবাইলে যেমন দেখতে পাচ্ছেন একদম এরকমই, মানে ভীষণ হলুদ। আমি ভেবেছিলাম অল্প অল্প হলুদ হবে, কিন্তু দারুণ হলুদ রং হয়েছে। আর একটা বেগুনও লাগবে, এই যে আজকে এই বেগুনটা তুলে নিই। এই দেখুন এর ভেতরে ছিল বেগুনটা, বেশ ভালোই সাইজ হয়েছে, তবে খুবই নরম রয়েছে, মানে আর একটু বাড়তো। আর তুলে নেব একটুখানি বিনস। এই যে এগুলো না তুললে আবার শক্ত হয়ে গেলে কিন্তু বিনস খেতে খুব বিচ্ছিরি লাগে। বিনসটা একটু কচি কচি তুললে খেতে ভালো লাগে। আর যেটার জন্যে আজকে এই যে সবজিগুলো তুলছি সেটা হচ্ছে পালং শাক। এই যে এই পালং শাকটা আরও দুদিন আগে তুলতে পারলেই ভালো হতো। একেবারে যখন কচি কচি হয়ে ওঠে, যা গোড়াটার থেকে ভেঙে গেল। ভেবেছিলাম আর রাখবো না, তো গোড়াটা থেকেই গেল।
আর নিচেও খানিক পালং শাক রয়েছে, চলুন ওগুলোও নিয়ে আসি।
তো চলে এলাম নিচের বাগানে। আর নিচের বাগানে এই দেখুন রেখেছি আমি লাল মূলোর বীজ, কতটা কি হবে জানি না। এই যে দুটো তিনটে গাছ রয়েছে, ওটাই রেখে দিলাম। আর সেই অনেক দিন আগে আপনাদের দেখিয়েছিলাম আমি একটু পালং শাক এখানে বুনেছিলাম, দেখুন সেই পালং শাকটা এতদিনে খাওয়ার মতো হয়েছে। আসলে নিচের বাগানটাই খুব একটা কেয়ার করা হয় না, শুধু ওই জলটুকুই দেওয়া হয়, খাবার টাবার আর কিছু দেওয়া হয় না। তো সেজন্য গাছগুলো খুব একটা ভালো গ্রোথও হয় না। আর এখানে তো যতটুকু আছে আজকে ওটুকুতে আমার হয়ে যাবে একবারের তরকারি, মানে বেশ অনেকটাই কিন্তু পাওয়া গেল। আর এই দিকে দেখুন আমার এই যে কপি গাছগুলো একেবারে বৃক্ষের মতো শুধু লম্বাই হয়ে যাচ্ছে, তবে এখনও পর্যন্ত পোকার আক্রমণ দেখতে পাচ্ছি না, পোকা মনে হয় আর হবে না। তবে কপি কত দূর কী হবে বুঝতে পারছি না, দেখা যাক কত দূর কী হয়। তো চলুন আবার ছাদে যাই।
সব মিলিয়ে অনেকটাই কিন্তু হয়ে গেল। তো এই দেখুন পালং শাকের জন্য পুরো তরকারি কিন্তু আমার এখানেই হয়ে গেল। এখানে আজকে তুললাম মূলো, বিনস, শিম, ফুলকপি, বেগুন আর হচ্ছে এই যে পালং শাক। আর এর সাথে একটু বড়ি দিয়ে পালং শাকের তরকারি করে নিলেই আহা একদম জমে যাবে। তো আমার হাতে সময় একদম শেষ হয়ে এসেছে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।